সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যালকোহল ও সিগারেট খাওয়ার ভিডিও নিয়ে মুখ খুললেন somonnok israt jahan isa. তিনি জানান, ভাইরাল ভিডিওতে যে মেয়েটিকে দেখা যাচ্ছে সেটা তিনি নয়।
প্রথমত সেই মদ্যপানকৃত এবং ধূমপানকৃত ভদ্রমহিলাটা আমি না, এবং যার ভিডিওর সাথে আমার ছবি দিয়ে এই হেনস্থাটা করা হচ্ছে সে মূলত জুথি নামে একজন টিকটকার। যদিও প্রথমে তাকে হচ্ছে somonnok বলে পরিচয় দেওয়া হয় এবং পরবর্তীতে জানতে পারি যে এই নামের কোনো somonnok মানে রুবাইয়া ইয়াসমিন নামে কেউ এক্সিস্টই করে না, এবং পরবর্তীতে জানতে পারি যে ওই ভদ্রমহিলার পরিচয় হচ্ছে উনি একজন টিকটকার, উনি টিকটক করে, রিলস করে, ওনার নাম হচ্ছে জুথি। তো সমস্যাটা হয়েছে প্রথমে হচ্ছে কিছু মানুষজন আমার আইডিতে প্রায় একটা সময় বট অ্যাটাক হয়। তো আমার ধারণা এটা যে ওরা হচ্ছে আমার প্রোফাইল থেকে ছবিটা আগে সেভ করে রাখছে কোনোভাবে। তো যখন এই ধরনের আপত্তিকর ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, তারা আমার ছবিটার সাথে এই ভিডিওটা অ্যাড করে আমাকে এক প্রকার হেনস্থা করার শিকার, মানে হেনস্থা করার চেষ্টা করেছে।
বলেন, ভিডিওটি দেখে ভেঙে পড়েছিলাম। তিনি অভিযোগ করেন, একটি ছাত্র সংগঠন সম্মানহানি করার জন্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে তার নাম দিয়ে ভিডিওটি ছড়িয়েছে।
মানে স্পেসিফিক তারা একজন ছাত্র সংগঠন, তারা বিভিন্নভাবে বিভিন্ন পেজ, বিভিন্ন গ্রুপ নিজেদের সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার দিচ্ছে, পোস্ট করতেছে। তো এগুলো এক ধরনের আসলে মানসিক চাপের কারণ হয়ে দাঁড়াইছে আমার জন্য। এবং
রাজনৈতিকভাবে হেয়প্রতিপন্ন এবং লাঞ্ছিত করা হয়েছে বলে অভিযোগ করেন ইসরাত জাহান ইশা। এ ঘটনার দায় একটি ছাত্র সংগঠনের উপর দেন। এ ঘটনায় থানায় অভিযোগ করবেন বলে জানান তিনি।
আমি যে আপনাকে বললাম যে একটা স্পেসিফিক ছাত্র সংগঠনের কিছু মানে কিছু মানুষ একদম স্পেসিফিকলি এই সংগঠনের পোস্টেড এবং পোস্ট হোল্ডেড করে এক একজন। তো আমি আপাতত বলতে চাচ্ছি না, বাট আমি যখন আইনি সহায়তা নিব এটা হয়তো বা প্রকাশ করবো ওইভাবে।